আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিও হচ্ছে আঠারো নম্বর পর্ব, যে পর্বতে এখনও যারা সতেরোটি পর্ব আমাদের অলরেডি শেষ হয়ে গেছে, যারা এখনও দেখা নেই তাদেরকে দেখে আসার জন্য অনুরোধ করা হলো, আর যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, এতদিন ধরে আপনারা যা আমার এই ক্লাস ভিডিওতে পর্ব ভিডিও দেখে আছেন দীর্ঘদিন ধরে, আপনারা কি শিখতে পারলেন, কি লাভ হলো আপনাদেরকে? আমার ভিডিওর মধ্যে মাধ্যমে কি আপনাদের কোনো লাভ হয়েছে, নাকি বরং দেখছেন যে সেগুলোর সময়টা লস হয়েছে? একটু আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনারা কিছু একটা করতে পারলে, কিছু একটা শিখতে পারলে আমি অনেক কিছু খুশি হই। কারণ হচ্ছে আমি যে এত পরিশ্রম করতেছি অথবা আপনাদেরকে ভিডিওগুলো দিচ্ছি, ঠিক আছে, তো আপনারা সেইখানে যদি কিছু একটা করতে পারেন, এটা নিয়ে আমি অনেক খুশি হই। সম্মানিত ভিউয়ার্স, এখন আমার কথা হচ্ছে আমি আজকে কম্পিউটার দোকান পর্ব পার্টগুলো আজকে শেষ করে দেব, ঠিক আছে? আজকে শেষ পর্ব, সেই জন্য আঠারো নম্বর পর্বটি হচ্ছে আজকের ভিডিওতে আমাদের ক্লাস পর্বতে কম্পিউটার দোকান পর্বতে শেষ পর্ব, ঠিক আছে? আমাদের পর্ব আরও পর্ব চলবে না, কিন্তু ভিডিও আপলোড করবো আমি কন্টিনিউ, আমার চ্যানেলে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করব, আপনারা দেখতে পারবেন। হয়তো আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, আফসার ভাই আপনি তাড়াতাড়ি এত তাড়াতাড়ি কেন কম্পিউটার পর্ব শেষ করে দিয়েছেন, এখানে তো আরও অনেক কিছু শেখার ছিল আমাদের। হ্যাঁ ঠিক আছে, আমার এই চ্যানেলটা মূলত একটা কম্পিউটারের দোকানের চ্যানেল, ঠিক আছে? সেহেতু আপনারা কম্পিউটার দোকান রিলেটেড যে ভিডিওগুলো দেখতে পারবেন, যে ভিডিও সার্চ করবেন আমার আমার ভিডিও শো করবে এবং আপনারা দেখতে পারবেন। আমার চ্যানেলে ঢুকে যদি অল ভিডিওগুলো দেখেন, আপনি পরিপূর্ণ একটি কম্পিউটার দোকান দেওয়ার আগ্রহী হবেন। তো আমি আরও পর্ব দিচ্ছি না, যে আমি চিন্তা করে দেখলাম যদি আমি আরও পর্ব আপনাদেরকে দিই, সেখানে হয়তোবা আপনারা অনেক কিছু আমার চ্যানেলে আছে কপি হয়ে যাচ্ছে, সেজন্য আমি আর দিচ্ছি না। আমি ইনশাল্লাহ সামনে আরও কম্পিউটার এবং অনলাইন রিলেটেড ভিডিও আরও দেবো আপনাদের সামনে। সম্মানিত ভিউয়ার্স, তো আপনারা যে আমার থেকে কী নেওয়ার জন্য আশা করতেছেন, আমি আপনাদেরকে ভিডিও শুরু থেকেই আমার প্রথম পর্বতে আমি আপনাদেরকে বলছিলাম হয়তো আপনাদেরকে কিছু জিনিস আমি ফ্রিতে দেব। আপনারা যারা একেবারে নতুন রয়েছেন, যারা একেবারে নতুন দোকানদার রয়েছেন, ঠিক আছে, যারা নতুন দোকানদার হয়তো আপনারা চিন্তা করতেছেন যে আমরা পুরাতন হয়ে দোকান দিতে চাই, সাপোর্ট কিছু যদি না জানি কাস্টমারকে কীভাবে বিদায় করব, ঠিক আছে, সেই জন্য আপনারা চাচ্ছেন যে কিছু ফাইল ফরম্যাট দেব আপনাদেরকে আজকে। ফাইল ফরম্যাটগুলো কীভাবে দেব সেটি হচ্ছে একেবারে উপহার স্বরূপ ফাইল ফরম্যাটগুলো, যেমন আমি আপনাদেরকে উপহার দিচ্ছি আঠারো নম্বর পর্বতে আপনাদেরকে আমি কিছু গিফট দিচ্ছি আর কি। আমার চ্যানেলের যে ভিডিওগুলো দেখছেন আপনারা এতদিন ধরে, আমি অনেক অনেক খুশি হয়েছি এবং জিরো সাবস্ক্রাইব থেকে আপনারা আমাকে প্রায় পাঁচ হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার এখন আমার ধরতে গেলে প্রায় সাড়ে চার হাজার প্লাস হয়ে গেছে, পাঁচ হাজার কাছাকাছি হয়েছে সাবস্ক্রাইবার, অর্থাৎ পাঁচ হাজারটি পরিবার আমার চ্যানেলে হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, তো এতে এই খুশিতে আমি অনেক খুশি। আমি কিন্তু অনেক বড় একজন ইউটিউবার না, আমি একজন ছোট্ট ইউটিউবার। ছোট্ট ইউটিউবারের কাছে যদি চার পাঁচ হাজারটা সাবস্ক্রাইবার হয় সেটা অনেক কিছু, আমার থেকে পাঁচ মিলিয়ন হয়েছে এরকম লাগতেছে। সম্মানিত ভিউয়ার্স, আমি চাচ্ছি যে আপনারা আমাকে আমাদের মতো ছোটো ইউটিউবারদেরকে এগিয়ে যাওয়ার আপনারাই মূলত যারা সাবস্ক্রাইব করেন, ভিডিওগুলো দেখেন, কন্টিনিউ দেখেন, এইটাই। সম্মানিত ভিউয়ার্স, এখন আমার কথা হচ্ছে আমি যদি ভিডিও আপলোড করি কন্টিনিউ, সেখান থেকে যদি আপনারা কিছু না পান তাহলে এই চ্যানেলগুলো অনলাইনে থাকার চেয়ে ডিলিট করে ফেলাটাই আমি সবচেয়ে বেটার মনে করি। আমি চাচ্ছি যে আমাদের এলাকা অথবা আমাদের বাংলাদেশে আমার মতো যারা এই ক্রিয়েটর কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা যেন অন্য এক ভাইকে উপহার করতে পারে, আমি সেটা চাই। এবং আমার চ্যানেলের মাধ্যমে যদি আপনি ন্যূনতম উপকারে আসেন তাহলে সেটাতে আমি খুশি। সম্মানিত ভিউয়ার্স, এতদিন ধরে যে আমি আপনাদেরকে যে উপহারটা দিচ্ছি সেটা হচ্ছে কম্পিউটার দোকানের অল ফরম্যাট, ঠিক আছে? কম্পিউটারের দোকান করতে যত রকমের ফাইল ফরম্যাট রাখবে, শুধু কম্পিউটারের দোকানদার না, আপনি দোকানদার না হলেও আপনার কাছে এই এই ফরম্যাটগুলো লাগবে। সেখানে প্রায় একশো থেকে দুইশোটি অনলাইন রিলেটেড ক্লাস ভিডিও রয়েছে এবং তাছাড়া আরও অনেক হাজার হাজার ফরম্যাট রয়েছে, তিনশো প্লাস ওয়ার্ড ফাইল রয়েছে এবং এক হাজার প্লাস মাইক্রোসফট ইয়ে রয়েছে, এক হাজার প্লাস পিএইচডি ফরম্যাট রয়েছে, ইলাস্ট্রেটর ফরম্যাট রয়েছে, এক্সেলের ফাইল রয়েছে, বিভিন্ন ধরনের। মোটামুটি একটা কম্পিউটার দোকানে যেই কাজের জন্য আপনি করবেন সেই কাজের সেইখান থেকে আপনি নিতে পারবেন, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, এখন আমার কথা হচ্ছে সেগুলো আপনারা কোথায় পাবেন, কি করলে পাবেন, আপনাদেরকে কি করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি প্রথমে একটা ভাবছিলাম যে আপনাদেরকে এই ফাইল ফাইল ফরম্যাটগুলো দেব, এই উপহারটুকু দেব। এই উপহারটুকুতে আপনারা আপনাদের থেকে কি টাকা নেব নাকি জিরো টাকাতে আপনাদেরকে দেব নাকি ফ্রিতে দেব, এরকম একটা আমার মন মানসিকতা সর্বপ্রথমে একটা ছিল। কিন্তু আমি চিন্তা করলাম না, আমি তো আপনারা তো আমাকে কোনো ধরনের মানে ক্ষয়ক্ষতি করেন নাই, বরং লাভই করেছেন, দেখছেন, সাবস্ক্রাইব করেছেন। তো সেই চিন্তা ভাবনা করে আমি আপনাদেরকে এটা ফ্রিতে দিচ্ছি। আমি চাইলে কিন্তু আপনাদেরকে এরকম বলতে পারতাম একশো টাকার বিনিময়ে এটা নেন। আমি জানি, আমি আশাবাদী আপনারা যারা আমার ক্লাস ভিডিওগুলো দেখেছেন, প্রায় লোক আপনারা প্রায় যদি আমার ভিডিওগুলো পাঁচ হাজার লোক দেখে, সেখান থেকে অন্ততপক্ষে এক হাজার লোকে কিন্তু একশো টাকা দিয়ে এক হাজার লোক কিন্তু একশো টাকা দিয়ে যদি এক হাজার ফাইল বেচা কিনা করতে পারে আমি, তাহলে তো অনেক টাকা আমি পাতাম। কিন্তু আমি দীর্ঘ উনিশ দুই হাজার উনিশ সাল থেকে আমি দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই প্যাকেজটা বিক্রি করে আসতেছি।
আজকে থেকে শেষ বিক্রি, আজকে থেকে আমি কোনো ধরনের অনলাইনে এই প্যাকেজটা আর বিক্রি করব না। কিন্তু যারা আমার ভিডিও দেখছেন, কিন্তু আমার এই ভিডিওর একটা স্ক্রিনশট অথবা আঠারো নম্বর পর্ব এটা লিখে দিতে হবে আপনাদের। হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদেরকে সেখানে ফাইলগুলো দিয়ে দেবো, ঠিক আছে? সকল এডিটেবল ফাইলগুলো দিয়ে দেবো। তো একটা কথা হচ্ছে, আপনারা যে ফ্রিতে নিচ্ছেন, ঠিক আছে, আমি কিন্তু আপনাদেরকে অন্য কাউকে এই ফরম্যাটগুলো বিক্রি করতে বলতেছি না, আপনারা নিজেই ব্যবহার করার জন্য দিচ্ছি, ঠিক আছে, এতটুকু অনুমতি, এবং আপনাদেরকে ফ্রিতে দিচ্ছি। অনেকে এগুলো অনলাইনে বেচা কিনা করতেছে এবং বিভিন্ন প্ল্যাটফর্মে বেচা কিনা করতেছে, ঠিক আছে, কিন্তু আমি এখানে অনেক আরও বেশি কিছু দিচ্ছি। এখানে আপনাদেরকে ফাইল ফরম্যাটগুলো আমি দেখাইতে গেলে অনেক সময় লাগবে, প্রয়োজন নাই দেখানোর। আপনারা তো বিশ্বাস করেন আমাকে, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, অবশ্যই আপনাকে আপনাদেরকে আমি সেখানে দিয়ে দেবো। আপনারা আমাকে একটি ভিডিও স্ক্রিনশট দিয়ে দিবেন এবং আমি সেখানে স্ক্রিনশটের মাধ্যমে আমি বুঝতে পারবো যে আপনারা নিচ্ছেন, অথবা আঠারো নম্বর পর্ব এটা লিখে দিলেই চলবে। আমি কিন্তু আপনাদেরকে একটা জিনিস আপনাদের থেকে চাই, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং সাথে সাথে একটি কমেন্ট জানিবেন। আমাদের কমেন্ট বক্সে আপনারা একটি কমেন্ট জানাবেন, যেটা ভালো ভালো একটা কমেন্ট দিবেন, যার কমেন্টের মাধ্যমে ইউটিউবের ইয়েতে যেন আমাকে আমাকে ভালো একটা ইয়ে পারফরমেন্সে আমাকে পৌঁছে নিতে পারে। একটা ভালো কমেন্টের আশা করি এবং একটা সাবস্ক্রাইবার আশা করি। আপনারা যদি সেটা না দেন কোনো সমস্যা নাই, আপনাদের মনের ব্যাপার, আপনারা মন থেকে যদি দেন, আমি যে আপনাদেরকে এই ফরম্যাটগুলো কিন্তু পঞ্চাশ হাজার টাকা দিলেও আপনারা কোথাও থেকে এগুলো পাবেন না, ঠিক আছে। এগুলো কিন্তু একেবারে ফ্রিতে দিচ্ছি। এখানে বিভিন্ন রকমের কাজের ফরম্যাট রয়েছে, আপনারা কাস্টমার যে কাজে আপনাদের কাছে আসবে সেই কাজ আপনি কাস্টমারকে করে দিতে পারবেন, প্রিয় ভিউয়ার্স। এখন কথা হচ্ছে এইগুলো হচ্ছে ফাইলের নাম, ঠিক আছে। এখানে হাজার হাজার ফরম্যাট আছে, কিন্তু আমি নামগুলো দিচ্ছি আর কি, ফাইলের যে নামগুলো আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে। এই নামগুলো এখানে কতগুলো আছে কিন্তু সবগুলো নেই, যেগুলো ক্লাস ভিডিও দিব আপনাদেরকে সেগুলো কিন্তু এখানে নেই, ঠিক আছে। ক্লাস ভিডিওগুলো এখানে নাই, সেই জন্য আমি ক্লাস ভিডিওগুলো আপনাদেরকে অ্যাড করে দেবো, অ্যাটাচ করে আপনাদেরকে আমি গুগল ড্রাইভ করে দেবো, হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে নক দিলে সরাসরি কি পাবেন নাকি একদিন দুদিন সময় লাগবে? আচ্ছা, মানুষের অসুস্থ সুস্থ অসুস্থ এটা একটা ব্যাপার স্যাপার রয়েছে। যদি আমি অসুস্থ থাকি হয়তো বা দু একদিন সময় লাগবে, আর যদি কোনো ধরনের আমার পিসিটা নষ্ট হয়, কোনো ধরনের আমার কম্পিউটারের সমস্যা হয়েছে, তাহলে একদিন দুদিন সময় লাগবে। আর যদি আমি অনলাইনে থাকি সাথে সাথে পাবেন। আমি বেশিরভাগ অনলাইনে থাকি, পাঁচ ছয় মিনিটের মধ্যে আমি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমি অনলাইনে থাকি। দুপুরে দুই ঘন্টার মতো আমি খাওয়ার টাইম থাকে আমার এতটুকুই। আর বাকি টাইমে যদি অনলাইন বাইরে থাকি অথবা কোথাও ক্লাস করতে যাই, কোথাও ট্রেনিং সেন্টারে যাই, তাহলে সেখান থেকে এসে আমি দিয়ে দিই। আপনারা নক দিয়ে রাখবেন, অবশ্যই পাবেন। যদি কোনো ধরনের নক দেওয়ার পরে নক দেওয়ার পরে আমি দিই নাই, রিপ্লাই করি নাই, কোনো ধরনের কিছু বলি নাই, জবাব দিই নাই, তাহলে অবশ্যই আবারও হোয়াটসঅ্যাপে আবার ফের আপনি রিপ্লাই করবেন আমাকে। কারণ একদিনে কমের মধ্যে দুইশো মানুষ আমাকে হোয়াটসঅ্যাপে নক দেয়। তো আমি সবারগুলো দেখতে দেখতে হয়তো নিচে পড়ে গেলে আর দেখা হয় না, যার কারণে আপনি আবারও আমাকে রিপ্লাই করবেন ফাইলগুলো নেওয়ার জন্য। তো আরেকটা কথা, আমার যারা নাকি এখনও আমার থেকে এই ফাইল ফরম্যাট বিভিন্ন ধরনের কিছু কিনেন, কিছু কিনতে চান, ইয়ে করতে চান, সবাইকে বলতেছি সবাই এই প্যাকেজটি ফ্রিতে নিয়ে নেবেন। এখানে সবগুলো পাবেন, ঠিক আছে, সবগুলো পাবেন এখানে। আর আমার থেকে কিনে নিতে হবে না, দেখতে হবে না, শুনতে হবে না, শুধু আপনাদের ভালোবাসার কারণে আমি দিচ্ছি। আচ্ছা, আমি কোনো এখান থেকে অনলাইন থেকে মিলিয়ন সাবস্ক্রাইব হয়েছে আমার, লাখ লাখ টাকা ইনকাম করতেছি, সেটার উপরে ভিত্তি করে আমি কিন্তু আপনাদেরকে এই প্যাকেজটা দিই নাই। শুধুমাত্র আমার ক্লাস ভিডিওগুলো আপনারা দেখছেন বিধায় আমি এই ফ্রিতে দিচ্ছি, ঠিক আছে। আমি কিন্তু আমার চ্যানেলে এই টাকা পাইলে অথবা কোনো একটা কিছু করতে পারলে আমি আপনাদেরকে এটা দিতে পারতাম, কিন্তু আমি সেটা করি নাই, দরকার নাই আমার। আমি আপনাদের ভালোবাসার কারণে আপনারা তো এত আমাকে ইয়ে করছেন, সেটার কারণে আপনাদেরকে ফ্রিতে দিয়েছি। ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এতদিন ধরে আপনারা আমার ভিডিওগুলো দেখেছেন এবং এই ফাইল ফরম্যাটগুলো নেওয়ার জন্য আগ্রহী হয়ে আছেন অনেকেই, শেষ পর্বটা দেখানো দেখার জন্য অনেকে আমাকে অনেকে চিন্তা ভাবনা করে আছেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এটা বলবো না যে আপনারা আমার ভিডিওগুলো স্ক্রিনশট পাঠান, সাবস্ক্রাইব করছেন কিনা সেটা দেখি তারপরে ফাইলগুলো দেবো, সেরকম কোনো কিছু বলবো না। কারণ আমি ফাইল ফরম্যাটগুলো দিলেই আপনি যদি ভালো একটা মুমিন ব্যক্তি হয়ে থাকেন, আপনি যদি যার যার যে যে যেই ধর্মের হোক না কেন, সে যদি আমাকে আপনার যদি ইয়ে থাকে, আমাদের প্রতি ভালোবাসা থাকে, সেইটা অবশ্যই আলাদা একটা টান থাকবে। কমেন্ট করবেন, কমেন্ট করে একটি লাইক দিয়ে সেই ভিডিওটি লাস্ট পর্বটি আমাদের কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু উৎসাহিত করবেন। কমেন্টটা আমি দেখতে পারি আমাদের ভিউয়ার্স কতজন হয়, আমাকে কতটুকু ভালোবাসে। সম্মানিত ভিউয়ার্স, পর্বটা আজকে এখানেই শেষ করব। খুদা হাফেজ, এবং আমি সকলের নেক হায়াত দানের প্রার্থনা আল্লাহর দরবারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।